আজকে আমি আপনাদের জন্য একটি অসাধারণ সার্ভাইভাল থ্রিলার মুভির এক্সপ্লেনেশন নিয়ে চলে এসেছি। তাহলে চলুন মুভিটি দেখে আসা যাক।
ক্যারিবিয়ান সাগরের মাঝখানে এক পরিবার তাদের নৌকায় ছুটি কাটাচ্ছিল। মা জুলিয়া সাঁতার কাটতে জলে ঝাঁপ দেন। বিশ্রাম নেওয়ার সময় তিনি হঠাৎ অদ্ভুত কিছু অনুভব করেন, কিন্তু আশেপাশে কিছু না দেখে তিনি ভাবেন হয়তো এটা শুধুই তার হ্যালুসিনেশন। কিছু সেকেন্ড পর সেই একই অদ্ভুত অনুভূতি আবার হয়। এবারও কিছু দেখা যায় না, কিন্তু এবার তিনি ভয়ে আতঙ্কিত হয়ে নৌকার দিকে সাঁতার কাটতে শুরু করেন। ঠিক তখনই কেউ তার পা টেনে ধরে আর তিনি জোরে চিৎকার করে সাহায্য চাইতে থাকেন। কিন্তু তার মেয়ে ক্যাসি হেডফোন লাগিয়ে গান শুনছিল, তাই সে কিছুই শুনতে পাচ্ছিল না। তার স্বামী টম আর ছেলে বেন তখন মাছ ধরতে ব্যস্ত ছিল। জুলিয়া জলের ওপরে থাকার চেষ্টা করছিলেন, কিন্তু মুখে জল ঢুকে পড়ায় তার পক্ষে চিৎকার করা আরও কঠিন হয়ে যায়। কিছুক্ষণ পর টম বুঝতে পারে সে অনেকক্ষণ ধরে জুলিয়াকে দেখছে না। সে নৌকার চারপাশে খুঁজতে থাকে এবং হঠাৎ জলে তার স্ত্রীকে বিপদে পড়ে থাকতে দেখে। টম তৎক্ষণাৎ বাচ্চাদের ডাকে দ্রুত নৌকাটিকে সেই দিকেই নিয়ে যায় আর নিজে জলে ঝাঁপ দেয়। জুলিয়ার কাছে পৌঁছে সে তাকে শক্ত করে ধরে সাঁতার কেটে নৌকার দিকে ফেরে। বাচ্চারা তাদের দুজনকেই টেনে নৌকায় তোলে। পরিবার মিলে জুলিয়ার যত্ন নিতে থাকে, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় যে এটা নিশ্চয়ই শুধু ঢেউয়ের কারণে হয়েছিল। রাতে সবাই মিলে বেনের জন্মদিন উদযাপন করে। ক্যাসি তার প্রেমিকের কাছ থেকে ফোন পায়, তাই সে ল্যাপটপ নিয়ে বাইরে যায়। ভিডিও কলে তার প্রেমিক তাকে দেখায় যে শহরের ওপর বিশাল কালো মেঘ জমে গেছে। ঠিক তখনই কলটি বিঘ্নিত হয়ে যায় এবং স্ক্রিন জমে যায়। ক্যাসি ভেতরে গিয়ে পরিবারকে জানায়, কিন্তু টম বলে, আমরা স্থল থেকে অনেক দূরে, তাই সিগন্যাল দুর্বল। ঠিক তখনই সবাই একটি অদ্ভুত শব্দ শোনে। তারা বাইরে গিয়ে দেখে তিমির একটা বড় দল পাশ দিয়ে যাচ্ছে। টম বোঝায় তিমিরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুসরণ করে, কিন্তু ঝড় এলেই তারা বিভ্রান্ত হয়ে যায়। হঠাৎ নৌকাটা প্রচণ্ডভাবে কেঁপে ওঠে আর বেন নিচে পড়ে যায়। টম চিন্তায় পড়ে যে হয়তো নৌকাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই সে নিচে ডুব দিয়ে পরীক্ষা করতে যায়। কিছুক্ষণ পর সে ভেসে ওঠে, কিন্তু তার কাঁধে গভীর একটা ক্ষত দেখা যায়। জুলিয়া সঙ্গে সঙ্গে তার ক্ষত সেলাই করে দেয়। টম বলে, পানির নিচে আমার মনে হচ্ছিল একটা বিশাল কিছু আমার পিছনে আছে, কিন্তু ঘুরে দাঁড়াতেই প্রোপেলারটা আমার গায়ে লাগে। যাই হোক না কেন, ওটা সত্যিই বিশাল কিছু ছিল। টম নৌকায় আরও অনেক ক্ষতি দেখতে পায়, তাই তারা সাহায্যের জন্য যোগাযোগ করার সিদ্ধান্ত নেয়। জুলিয়া বারবার রেডিওতে চেষ্টা করে আর ক্যাসি ফোনে সিগন্যাল খুঁজে বেড়ায়, কিন্তু কিছুই কাজ করে না। ঠিক তখনই ক্যাসি হঠাৎ একটা অদ্ভুত প্রাণী দেখে চিৎকার করে ওঠে।
পরে বুঝতে পারে ওটা আসলে বেন মুখোশ পরে মজা করছে। কিছুক্ষণ পর নৌকাটা পুরোপুরি থেমে যায় এবং সমুদ্রের মাঝখানে আটকে পড়ে। জুলিয়া রেডিও থেকে একটা আওয়াজ শুনতে পায়, কিন্তু শব্দ এত বিকৃত যে কিছুই বোঝা যায় না। টম সবাইকে জানায়, আমাদের কাছে মাত্র 4 দিনের খাবার আর পানি আছে, আমাদের অপেক্ষা করতে হবে যদি কোনো মাছ ধরার নৌকা আসে। ঠিক তখনই রাডারে কিছু একটা দেখা যায় আর সঙ্গে সঙ্গে তারা অদ্ভুত একটা শব্দ শুনতে পায়। সবাই বাইরে ছুটে গিয়ে দেখে আকাশ থেকে অনেক উল্কাপিণ্ড পড়ছে। উল্কাপিণ্ড যেখানে পড়ছে সেখানেই বিশাল বিস্ফোরণ হচ্ছে। টম দ্রুত নৌকাটা চালু করার চেষ্টা করে, কিন্তু একটা উল্কাপিণ্ড কাছাকাছি জলে পড়ে। ইঞ্জিন কোনোভাবে চালু হয়, কিন্তু অল্প পরেই আরেকটা উল্কাপিণ্ড ওই এলাকায় আঘাত করে। পরিবার ভয়ে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে থাকে। তারপর টম বুঝতে পারে যে আকাশ থেকে পড়া আগুনের গোলাগুলো আসলে উল্কাপিণ্ড নয়, বরং উপগ্রহ। ঠিক তখনই বেন দেখে নৌকা থেকে ধোঁয়া উঠছে। টম পরীক্ষা করে নিশ্চিত হয় যে ইঞ্জিনটি ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন বাতাস জোরে বইতে শুরু করে, তখন পরিবারটি নৌকার ভেতরে লুকিয়ে থাকে, কিন্তু তারা খেয়াল করে না যে কম্পাসটি দ্রুত ঘুরছে। হঠাৎ নৌকাটি আবার প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। বেন আবার পড়ে যায় এবং এবার তার চোট লাগে। একটি বিশাল ঢেউ এসে ইয়টের গায়ে জোরে আঘাত করে। টম বাইরে বেরিয়ে এসে লাইফ জ্যাকেট আনতে হিমশিম খায়। ঠিক তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। টম তৎক্ষণাৎ বিদ্যুৎ বাক্সের বোতাম টিপে দেয় আর সঙ্গে সঙ্গে লাইট আবার জ্বলে ওঠে। সেই মুহূর্তেই বেন লক্ষ্য করে যে জুলিয়ার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। জুলিয়ার মাথা ঘুরতে শুরু করে আর ক্যাসি দৌড়ে সিঙ্কের দিকে যায় এবং বমি করে ফেলে। টম রেডিও চালু করে সংকেত খোঁজার চেষ্টা করে, কিন্তু এখনও কোনো সিগন্যাল পাওয়া যায় না। হঠাৎ এক জোরালো কর্কশ শব্দ হয় আর বাতাস আরও প্রবল হয়ে ওঠে। জুলিয়া দরজা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু একটি হ্যাচ ভেঙে যায় আর বাতাস জানালাগুলো ভেঙে দিতে শুরু করে। টম একটি অগ্নিশিখা জ্বালায়, কিন্তু কিছুক্ষণ পর অন্ধকার চারপাশ ঢেকে ফেলে। পরের দিন সকালে পরিবারটি হতবাক হয়ে ঘুম থেকে উঠে দেখে যে তারা কোনোভাবে ঝড় থেকে বেঁচে গেছে, কিন্তু নৌকাটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। টম বাইরে বেরিয়ে দেখে যে সমুদ্রের জল সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেছে আর নৌকাটি এখন শুকনো জমিতে আটকে আছে। এটা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। ক্যাসি ফোনে সিগন্যাল পরীক্ষা করে, কিন্তু নেটওয়ার্ক সম্পূর্ণভাবে বন্ধ।
বেন কাছে পাওয়া দুটি মৃত কাঁকড়া নিয়ে খেলা করতে শুরু করে। টম কম্পাস পরীক্ষা করে দেখে যে এটি সম্পূর্ণ উল্টে গেছে। সে বোঝায়, শেষবার এমন ঘটনা ঘটেছিল প্রায় 7 লাখ বছর আগে। ক্যাসি আতঙ্কিত হয়ে পড়ে, ভাবে যে হয়তো তার প্রেমিক মারা গেছে। সে কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে। জুলিয়া তাকে সান্ত্বনা দিতে গেলে ক্যাসি রাগ করে তাকে ঝেড়ে ফেলে, একা বাইরে চলে যায়। এদিকে জুলিয়া আর টম নৌকার ভেতরে থাকা অবশিষ্ট জিনিসপত্র পরীক্ষা করতে থাকে। বেন তার জন্মদিনের বেলুনগুলো একটি পাথরের সাথে বেঁধে দেয়, এই আশায় যে যদি কেউ বেঁচে থাকে, তারা ওগুলো দেখতে পাবে। টম রেডিওতে চেষ্টা করতে থাকে আর অবশেষে কারো সঙ্গে যোগাযোগ হয়। ওই ব্যক্তির নাম নাও, আর সে জানায় যে সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। সে বলে তার সাবমেরিনটাও স্থলে আটকে গেছে। নাও নিশ্চিত করে জানায় যে পৃথিবীর চৌম্বকীয় মেরুগুলো উল্টে গেছে, যার ফলে সমুদ্রের জল পেছনে সরে গেছে এবং ভূমি ডুবে গেছে। সে আরও বলে যে এখন পর্যন্ত সে আর কোনো জীবিত মানুষ দেখতে পায়নি আর সব যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে। নাও সতর্ক করে দেয়, মেরুগুলো আবার উল্টে যাবে আর যখন সেটা ঘটবে, প্রায় এক সপ্তাহের মধ্যে সমুদ্র ফিরে আসবে। তখন পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক হবে। সে পরিবারটিকে বলে যত দ্রুত সম্ভব উঁচু স্থানে চলে যেতে। নাও আরও জানায় যে তার সহকর্মী দুর্ঘটনায় মারা গেছে আর সাবমেরিনে এখন মাত্র তিনজনের জায়গা আছে। জুলিয়া আর টম কান্নাজড়িত কণ্ঠে তাকে অনুরোধ করে তাদের সন্তানদের বাঁচাতে। নাও রাজি হয় এবং তাদের অবস্থানের স্থানাঙ্ক পাঠিয়ে দেয়। টম হিসাব করে দেখে যে সাবমেরিনে পৌঁছাতে তাদের প্রায় 2 থেকে 3 দিন সময় লাগবে। সে পরিবারকে বলে, আজ রাতে সবাই ভালোভাবে বিশ্রাম নাও, কারণ কাল সকালে আমাদের খুব তাড়াতাড়ি রওনা দিতে হবে। পরের দিন সকালে যখন পরিবার তাদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে, টম হঠাৎ কাছাকাছি কিছু নড়াচড়া হতে দেখল। একজন খোঁড়া লোক একটি হারপুন হাতে দাঁড়িয়ে আছে আর তার পাশে থাকা কুকুরটি অবিরাম ঘেউ ঘেউ করছে। টম সাবধানে লোকটার কাছে গিয়ে তাকে এক বোতল জল দেয়, কিন্তু লোকটি এমন এক ভাষায় কথা বলে যা টম একদমই বুঝতে পারে না। জল খাওয়ার পর সেই অপরিচিত লোক হঠাৎ টমের মাথায় বোতল দিয়ে আঘাত করে, তারপর তার মুখে জোরে লাথি মারে। জুলিয়া ভয়ে দৌড়ে পালাতে চেষ্টা করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। লোকটি তার হারপুনটা সরাসরি টমের পেটে ঢুকিয়ে দেয়। টম কয়েক মুহূর্ত লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত লোকটি তার গলা কেটে ফেলে। এরপর লোকটা জুলিয়ার দিকে দৌড়ে আসে এবং তার দিকে হারপুন ছুঁড়ে মারে। হারপুনটি জুলিয়ার কাঁধে গিয়ে লাগে আর ব্যথায় সে চিৎকার করে উঠে নৌকার দিকে দৌড়ে যায়। সে ভেতরে ঢুকে বাচ্চাদের চুপচাপ লুকিয়ে থাকতে বলে, তারপর দরজাটা বন্ধ করে দেয়। ক্যাসি আর বেন হামাগুড়ি দিয়ে সোফার নিচে লুকিয়ে পড়ে আর জুলিয়া তাদের হাতে ফ্লেয়ার বন্দুক তুলে দেয়। নিজে একটি ছুরি নিয়ে সে বাথরুমে লুকিয়ে থাকে।
লোকটি বারবার দরজায় ধাক্কা দিতে থাকে। অবশেষে দরজাটা ভেঙে ভেতরে ঢোকে। প্রথমে সে কিছু খাবার খুঁজে পায়, তারপর নৌকার চারপাশে তল্লাশি শুরু করে। শেষে সে বাথরুমের দিকে এগিয়ে যায়, কিন্তু জুলিয়া বুদ্ধি করে একটি ছোট গর্ত দিয়ে বাইরে বেরিয়ে যায়। লোকটি ভাবে জুলিয়া পালিয়ে গেছে, তাই সে ধীরে ধীরে নৌকা থেকে নামতে শুরু করে। ঠিক তখনই তার কুকুর জুলিয়াকে দেখে ফেলে এবং জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে। কুকুরটি তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জুলিয়া আত্মরক্ষার জন্য তাকে ছুরি দিয়ে মেরে ফেলে।
তার কুকুরের চিৎকার শুনে লোকটি ছুটে আসে এবং কুকুরের মৃতদেহ দেখে ক্ষিপ্ত হয়ে ওঠে। এদিকে জুলিয়া অন্য দিক দিয়ে আবার নৌকায় ঢোকার চেষ্টা করে। সে ওপরে উঠে ভাঙা জানালার ফাঁক দিয়ে আস্তে করে ঢোকার চেষ্টা করে, কিন্তু লোকটি তার আগেই সেখানে পৌঁছে যায়। সে জুলিয়াকে ধরে জোরে ঘুষি মারে আর সে নিচে পড়ে যায়। জুলিয়া হামাগুড়ি দিয়ে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। কাছের আসবাবপত্র ধরে নিজেকে টেনে তুলতে থাকে, কিন্তু লোকটি তাকে লাথি মেরে সরিয়ে দেয়। তারপর তার কবজির ওপর পা রাখে, তাকে ছুরি ফেলে দিতে বাধ্য করে। সে জুলিয়ার চুল ধরে তার মুখ মেঝেতে আঘাত করে, তাকে সোফায় ফেলে শ্বাসরোধ করতে শুরু করে। সব কিছু বাচ্চারা নিজেদের চোখে দেখে। ক্যাসি সাহস করে হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে এবং ফ্লেয়ার বন্দুক দিয়ে গুলি চালায়। গুলিটা সরাসরি লোকটার গায়ে লাগে আর সঙ্গে সঙ্গে তার গায়ে আগুন ধরে যায়। অল্প সময়ে আগুনের শিখা পুরো ইয়ট জুড়ে ছড়িয়ে পড়ে। বাচ্চারা তৎক্ষণাৎ পালিয়ে যায়। এদিকে জুলিয়া আবার শক্তি ফিরে পেয়ে উঠে দাঁড়ায়, জ্বলন্ত লোকটাকে লাথি মেরে ফেলে দেয়। তারপর দ্রুত মানচিত্র আর ব্যাগ নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ব্যান আর ক্যাসি দৌড়ে গিয়ে তাদের বাবার দেহের কাছে বসে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ে। জুলিয়াও তাদের সঙ্গে যোগ দেয় আর তিনজন অশ্রুসিক্তভাবে টমকে শেষ বিদায় জানায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর লোকটা আবার ইয়ট থেকে বেরিয়ে আসে, এখনও জীবিত। এটা দেখে পরিবার ভয়ে দৌড়ে পালাতে শুরু করে।
কিছুক্ষণ পরই ইয়টটা এক প্রচণ্ড বিস্ফোরণে ভয়ঙ্করভাবে উড়ে যায়। তারা কিছুদূর হাঁটার পর বিশ্রাম নেওয়ার জন্য একটা ছোট জলপ্রপাতের ধারে বসে। ক্যাসি বলে, হয়তো সেই পাগল লোকটা বেলুনের কারণে তাদের খুঁজে পেয়েছিল। এ কথা শুনে বেন নিজের দোষ দিতে শুরু করে। জুলিয়া তাকে শান্ত করে বলে, এটা তোমার দোষ না, আর সবাইকে বলে সামলে এগিয়ে যেতে হবে, কারণ লোকটা এখনও বাইরে আছে। পথে একটা ছোট পুকুরের পাশে বেন অবাক হয়ে দেখে সেখানে একটা মৃত হ্যামারহেড হাঙর পড়ে আছে। তারপর জুলিয়া খেয়াল করে সেই অদ্ভুত লোকটা আবার তাদের দিকে এগিয়ে আসছে। সবাই দৌড়ে পালায়, কিন্তু বালির টিলায় পড়ে যায়। ওখানে তারা বিষাক্ত বর্জ্যে ভরা একটা পুকুর দেখতে পায়। পরিবারটা খুব সাবধানে সেটা পার হয় এবং মনে হয় এবার তারা লোকটাকে পুরোপুরি তড়িয়ে দিতে পেরেছে। তারা হাঁটতে হাঁটতে দেখে বিশাল মৃত সামুদ্রিক প্রাণীর দেহ আর শুকনো সমুদ্রের তলায় প্লাস্টিকের স্তূপ।
বেন ধীরে ধীরে হাঁটতে শুরু করে আর জুলিয়া বুঝতে পারে সে এখন প্রায় পানি শূন্য হয়ে পড়েছে। সে সবাইকে থামতে বলে আর জলের বোতলটা পরীক্ষা করে হতভম্ব হয়ে যায়। ওটা প্রায় খালি। ক্যাসি তখন মনে করে সে বোতলটা ঠিক মতো বন্ধ করেনি। জুলিয়া রেগে গিয়ে চিৎকার করে বলে, "তোমার অসাবধানতার জন্যই আমাদের জল শেষ।" ক্যাসি পাল্টা চিৎকার করে বলে, "তাতে কি হয়েছে? আমরা যেভাবেই হোক আর বাঁচব না।" দুজনের মধ্যে তর্ক শুরু হয়, কিন্তু পরিবারটা তবুও এগিয়ে চলতে থাকে। কিছুক্ষণ পর তারা একটা বিধ্বস্ত বিমান দেখতে পায়। ভেতরে কিছু নড়াচড়া করতে দেখে সবাই ভয় পায়, কিন্তু পরে বোঝা যায় ওটা শুধু কিছু পাখি। তারা সিদ্ধান্ত নেয় আজ রাতটা বিমানের ভেতরেই কাটাবে। তারা অল্প কিছু খাবার ভাগাভাগি করে খায় আর জুলিয়া টমের জ্যাকেট থেকে একটা পুরনো পারিবারিক ছবি বের করে দেখে, যা তার মনটা ভীষণ ভেঙে দেয়। ক্যাসি আস্তে জিজ্ঞেস করে, "মা, তুমি আর বাবার প্রেমের গল্পটা কী ছিল?" জুলিয়া হেসে বলে, "টম হাসপাতালে আমার রোগী ছিল। একদিন সে আমাকে ফুল আর একটা সুন্দর কবিতা দিয়েছিল নিজের ভালোবাসা প্রকাশ করতে।"
সেই রাতেই ক্যাসি চুপি চুপি বিমান ছেড়ে বাইরে বেরিয়ে যায়। হঠাৎই সেই ভয়ঙ্কর লোকটা পিছন থেকে এসে তাকে ধরে ফেলার চেষ্টা করে, কিন্তু জুলিয়া পেছন থেকে এসে লোকটার ওপর ঝাঁপিয়ে পড়ে আর ছুরি দিয়ে বারবার আঘাত করে তাকে মেরে ফেলে। ক্যাসি মাকে শক্ত করে জড়িয়ে ধরে তাকে শান্ত করার চেষ্টা করে। পরের সকালে তারা দেখে লোকটার মৃতদেহ পোকামাকড়ে ভর্তি। তার শরীরে অনেক কামড়ের দাগ দেখা যায়, মানে কাছেই কোনো বিপজ্জনক প্রাণী লুকিয়ে আছে। তারা জায়গাটা ছেড়ে চলে গেলে দেখে লোকটার মুখ থেকে কাঁকড়া বেরিয়ে আসছে। কয়েক ঘণ্টা পরে জুলিয়া আর ক্যাসি মানচিত্র দেখে দিক ঠিক করার চেষ্টা করছে আর বেন ধীরে ধীরে হাঁটছে সামনে। হঠাৎ জুলিয়া চিৎকার করে বলে, "বেন, থামো!" কিন্তু বেন ইতিমধ্যেই একটা পুকুরের পাশে ঝুঁকে পড়ে জল খেতে শুরু করেছে। জুলিয়া ছুটে গিয়ে তাকে টেনে সরিয়ে দেয় আর সতর্ক করে যে এই অপরিচিত জল খেলে সে অসুস্থ হয়ে যাবে। রোদ যখন প্রচণ্ড গরম হয়ে ওঠে, তারা কাপড় দিয়ে মাথা ঢেকে রাখে। বেনের মাথা ঘুরতে শুরু করে, তাই যখন তারা কাছেই কিছু পুরনো চেয়ার খুঁজে পায়, জুলিয়া আর ক্যাসি সেগুলো দিয়ে একটা অস্থায়ী আশ্রয় বানায়। জুলিয়া বেনকে একটা ইঞ্জেকশন দেয় আর সিদ্ধান্ত নেয় তারা সেখানেই রাত কাটাবে। পরের সকালে এক অদ্ভুত শব্দে জুলিয়ার ঘুম ভেঙে যায়। সে বাইরে বেরিয়ে দেখে এক দল কাকড়া তাদের দিকে এগিয়ে আসছে। সে দ্রুত বাচ্চাদের তুলে নিয়ে দৌড়াতে শুরু করে।
দৌড়াতে দৌড়াতে তারা দূরে একটা বড় মালবাহী জাহাজ দেখতে পায়। ওখানে তারা তিনজন বেঁচে থাকা ক্রু সদস্যকে দেখতে পায়। একজন মহিলা তাদের সাহায্য করতে চেয়েছিল, কিন্তু বাকি দুজন পুরুষ অস্বীকার করে কন্টেনারের দরজা বন্ধ করে দেয়, জুলিয়া আর তার বাচ্চাদের বাইরে রেখে। এদিকে কাকড়াগুলো দ্রুত তাদের দিকে এগিয়ে আসে। জুলিয়া তাড়াতাড়ি বাচ্চাদের নিয়ে কন্টেনারের দিকে ছুটে যায়। সে ওপরে ওঠার চেষ্টা করতেই এক কাকড়া তার পায়ে জোরে কামড় দেয়। বাচ্চারা তাকে টেনে তোলে, সে পড়ে যাওয়ার আগেই তাকে বাঁচিয়ে ফেলে। তবুও কিছু কাকড়া গর্ত দিয়ে কন্টেনারের ভেতরে ঢুকে পড়ে। ভেতরে থাকা ক্রু সদস্যেরা গুলি চালাতে শুরু করে, কিন্তু কাকড়াগুলো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং দুজনকেই মেরে ফেলে। শেষ লোকটা ছাদের দিকে উঠে যায়, কিন্তু এক কাকড়া তাকে ধরে ফেলে এবং টেনে নিচে নামিয়ে মেরে ফেলে। জুলিয়া নিজের ক্ষতস্থানে ব্যান্ডেজ বেঁধে ফেলে, তারপর অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পরে যখন সে জেগে ওঠে, তখন দেখে সে একা, চারপাশে প্রচণ্ড বালিঝড় বইছে। আতঙ্কিত হয়ে সে তার বাচ্চাদের খুঁজতে শুরু করে। একজন মৃত মহিলার কাছ থেকে একটা অস্ত্র তুলে নিয়ে সে চিৎকার করে ডাকতে থাকে। ক্যাসি তার কণ্ঠ শুনে ফিরে আসে আর বলে যে সে আর বেন সাহায্য খুঁজতে গিয়েছিল, কিন্তু কাউকে পায়নি। তারপর তারা দুজনে বেনকে খুঁজে পায়, যে একটা খোলা পাত্র পেয়েছে, যেখানে তারা ঝড় শেষ না হওয়া পর্যন্ত আশ্রয় নিতে পারে। জুলিয়া টমের লাইটারটা বের করে নিজের ক্ষতস্থানে আগুন ধরিয়ে দেয়, যন্ত্রণায় চিৎকার করে ওঠে, কিন্তু রক্তপাত বন্ধ করতে পারে। ঝড় থেমে গেলে তারা আর একটা পাত্র দেখতে পায়, যেটা পানির বোতলে ভর্তি। কাছাকাছি কিছু মৃতদেহ পরীক্ষা করতে গিয়ে তারা একটা রেডিও আর একটা বন্দুকও খুঁজে পায়। জুলিয়া রেডিওর মাধ্যমে সাবমেরিনের সঙ্গে যোগাযোগ করে এবং জানায় যে তাদের মানচিত্র হারিয়ে গেছে। সাবমেরিনের ন্যাভিগেটর নাও উত্তর দেয় আর বলে যে তারা আর্থ্রোপড দ্বারা আক্রান্ত হয়েছিল, যেসব সামুদ্রিক প্রাণী অতিরিক্ত অক্সিজেনের কারণে সম্পূর্ণ পাগল হয়ে গেছে। সে সতর্ক করে দেয় তাদের দ্রুত চলতে হবে, কারণ তার যন্ত্র অনুযায়ী সমুদ্র প্রত্যাশার চেয়ে অনেক আগে ফিরে আসবে। তাদের হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি। হঠাৎ আকাশে আগুনের মতো আলো জ্বলে ওঠে আর পরিবারটা সেই দিকেই দৌড়ে যায়। দীর্ঘ পথ হেঁটে তারা একটা ভাঙা টয়লেট খুঁজে পায়, যেখানে বেন দ্রুত প্রস্রাব করে ফেলে। অবশেষে তারা দূরে সাবমেরিনটা দেখতে পায়, কিন্তু সেখানে পৌঁছাতে হলে তাদের একটা বড় পাথুরে পথ অতিক্রম করতে হবে। তারা যখন সেই পথ পার হচ্ছে, তখন দেয়াল কাঁপতে শুরু করে আর পাথর পড়ে যেতে থাকে। এক ভয়ঙ্কর পাথর ধস শুরু হয়। জুলিয়া সঙ্গে সঙ্গে তার বাচ্চাদের একপাশে ঠেলে দেয় আর নিজে পেছনে সরে গিয়ে পিষ্ট হওয়া থেকে বাঁচে।
তাদের মাঝখানে হঠাৎ একটি বড় পাথরের দেয়াল ভেঙে পড়ে, যা জুলিয়াকে তার বাচ্চাদের থেকে আলাদা করে দেয়। জুলিয়া চিৎকার করে তাদের বলে, তাকে ছাড়াই যেন তারা সামনে এগিয়ে যায়। কিন্তু ক্যাসি তা মানে না। সে জোর দিয়া বলে যে মাকে অবশ্যই ওপরে ওঠার চেষ্টা করতে হবে। অনেক তর্ক আর কান্নাকাটির পর জুলিয়া প্রতিশ্রুতি দেয় যে সে পরে তাদের খুঁজে পাবে। অসহায়ভাবে ক্যাসি বেনকে নিয়ে সামনে এগিয়ে যায়। বাচ্চারা পাথুরে পথ পেয়ে ওপরে উঠে সাবমেরিনের দিকে দৌড়াতে থাকে। ওখানে পৌঁছে তারা দেখে নাও রক্তে ভেজা অবস্থায় বাইরে পড়ে আছে। নাও কষ্ট করে বলে যে তার জন্য সব কিছু শেষ, কিন্তু বাচ্চারা সাবমেরিনে ঢুকতে পারবে, কারণ ভেতরে একটি অতিরিক্ত আসন আছে। এ কথা শুনে ক্যাসি তৎক্ষণাৎ মায়ের খোঁজে পেছনে ফিরে যায়। এদিকে জুলিয়া দেখতে পায় কাঁকড়াগুলো দ্রুত তার দিকে এগিয়ে আসছে। সে বন্দুক তুলে গুলি চালাতে শুরু করে এবং কয়েকটা কাঁকড়াকে মেরে ফেলে, কিন্তু ওদের সংখ্যা এত বেশি যে একা লড়াই করা অসম্ভব হয়ে যায়। ঠিক তখনই ক্যাসি পাথরের দেয়ালের চূড়ায় এসে তার হাত বাড়িয়ে দেয়। জুলিয়া আহত পা নিয়েও প্রাণপণে উঠতে শুরু করে। ক্যাসির সাহায্যে সে ওপারে পৌঁছে যায় আর তারপর তারা একসাথে সাবমেরিনের দিকে দৌড়ে যায়। বেন তখন ওপরে দাঁড়িয়ে কাঁকড়াগুলোর মনোযোগ সরানোর জন্য গুলি চালাচ্ছে। পরিবারটি ওপরে উঠতেই কাঁকড়াগুলো নাওয়ের দেহে পৌঁছে যায় এবং মুহূর্তের মধ্যেই তাকে গিলে ফেলে। জুলিয়া বন্দুক তুলে ক্রমাগত গুলি চালাতে থাকে, যতক্ষণ না দুই বাচ্চা নিরাপদে ভেতরে ঢুকে পড়ে। যখন সে বুঝতে পারে গুলি শেষ হয়ে গেছে, তখন সে বন্দুকটা কাঁকড়াগুলোর দিকে ছুঁড়ে ফেলে এবং দ্রুত সন্তানদের নিয়ে সাবমেরিনে উঠে যায়। তিনজন মিলে হ্যাচ শক্ত করে বন্ধ করে দেয় এবং জানালা দিয়ে দেখে কাঁকড়াগুলো সাবমেরিনের চারপাশে ভিড় করছে। ঠিক সেই সময় সমুদ্র ফিরে আসে। তিনজনই তাড়াতাড়ি নিজেদের আসনে বসে বেল্ট বেঁধে একে অপরের হাত ধরে রাখে। শক্তিশালী ঢেউ সাবমেরিনটিকে প্রচণ্ডভাবে আঁচড়ে ফেলে। জুলিয়ার চোখের সামনে তাদের পুরো যাত্রার ঝলক ভেসে ওঠে আর ক্যাসি অতিরিক্ত চাপে বমি করে ফেলে। কিছুক্ষণের মধ্যেই সেই ভয়ঙ্কর উচ্চ শব্দটা ফিরে আসে আর পরিবার জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর জুলিয়া আর বাচ্চারা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। তারা দেখে যে তারা এখনও বেঁচে আছে আর এই বুঝে তাদের চোখে স্বস্তির জল চলে আসে। তারা হ্যাচ খুলে বাইরে বেরিয়ে আসে এবং দেখে বিশাল ঢেউ সাবমেরিনটিকে এক ধ্বংসপ্রাপ্ত শহরের মাঝে ছুঁড়ে ফেলেছে। এর মানে তারা এখনও জীবিত আর নতুন করে বাঁচার একটা সুযোগ তাদের সামনে খুলে গেছে। এভাবেই গল্পটির সমাপ্তি ঘটে।